নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম Online Study ITI চ্যানেলে। তোমরা যারা এবছর আমাদের ওয়েস্ট বেঙ্গল আইটিআইতে ভর্তির জন্য ফর্ম ফিল আপ করেছো বা করতে যাচ্ছ, তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ কিন্তু আমাদের এই ভিডিওটা হতে চলেছে। কারণ এখানে আমরা যেটা জানবো সেটা হচ্ছে গিয়ে নাম্বার ক্যালকুলেশন সম্পর্কে। অর্থাৎ আমরা আমাদের মাধ্যমিকে যে নাম্বারটা পেয়েছি সেই নাম্বারের ভিত্তিতে যেহেতু আমাদের র্যাঙ্ক কার্ডটা আসবে আমাদের পরবর্তীকালে ভর্তি প্রক্রিয়া যখন আমাদের শেষ হয়ে যাবে, অর্থাৎ ভর্তির যে ফর্ম ফিল আপের যে লাস্ট ডেট, লাস্ট ডেটের পরেই কিন্তু আমাদের র্যাঙ্ক কার্ড আসবে। তো সেই র্যাঙ্ক কার্ডটা যে আসবে সেটা কিন্তু আমাদের এই যে মাধ্যমিক, অর্থাৎ তোমরা যদি এম গ্রুপে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে, আর যদি তোমরা ই গ্রুপে ফর্ম ফিল আপ করে থাকো তাহলে তোমাদের 8 পাশে যে নাম্বার আছে তার ভিত্তিতে কিন্তু তোমাদের এই র্যাঙ্ক কার্ড আসতে চলেছে। তো এই যে র্যাঙ্কটা আসবে এটা কিন্তু আমাদের এবছর এবার একটু পরিবর্তন হয়েছে, যেটা সম্পর্কে আমি তোমাদেরকে অলরেডি জানিয়েছি। এবং এই পরিবর্তনটা যে হয়েছে, তো এই পরিবর্তনের ফলে এবার আমাদের যে মাধ্যমিকের নাম্বার আছে বা আমাদের যে নাম্বার যেটা আছে সেটা আমাদের ক্যালকুলেশন কিভাবে হবে, কিভাবে আমরা পার্সেন্টেজে কনভার্ট করব, সেটা সম্পর্কে কিন্তু আমি তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো তার জন্য বলছি ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখো। যদি তোমরা আইটিআইতে ভর্তি হতে যাচ্ছ তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের এটা খুব একটা হেল্প হবে। এবং এখানে তার আগে বলতে চাই যে তোমাদের যে নাম্বারটা আসবে, এখানে যেভাবে আমি তোমাদেরকে বলছি সে অনুযায়ী তোমাদের যে নাম্বার আসবে, যে পার্সেন্টেজটা আসবে, সেই পার্সেন্টেজটা কিন্তু একটু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু একটু জানাবে। এবং সেই পার্সেন্টেজের ভিত্তিতে কিন্তু আমি তোমাদেরকে ডিরেক্টলি তাহলে বলতে পারবো যে তোমরা কত পার্সেন্ট পর্যন্ত এখানে আর কি চান্স পেতে পারো। এটা কিন্তু একটা সহজ পদ্ধতি হবে। এর আগে আমি তোমাদেরকে বলেছি যে এম গ্রুপ এবং তোমরা যে গ্রুপ থেকে আছো সেটা দাও, তারপরে তোমরা তোমাদের মাধ্যমিকে কত পেয়েছো, ফিজিক্যাল সায়েন্স ম্যাথামেটিক্সে কত পেয়েছো, ওইভাবে একটা অনেকটা বড় কিন্তু একটা আমাদের সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। তো তোমরা এইভাবে যদি দাও তাহলে কিন্তু এক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম হবে না এবং তোমরা নিজেরাও তোমাদের পার্সেন্টেজটা ক্যালকুলেশন করতে পারবে এবং আমাদেরও কিন্তু অনেকটা সুবিধা হবে যে কত পার্সেন্ট পর্যন্ত তোমরা আর কি এখানে চান্স পেতে পারো, সেটা খুব শীঘ্রই কিন্তু তোমাদেরকে বলতে পারবো। তো এখানে সকল পশ্চিমবঙ্গ আইটিআই ছাত্রদেরকে বলবো তোমরা কিন্তু তোমাদের পার্সেন্টেজটা এইভাবে ক্যালকুলেশন করতে পারবে। এবং যতজন স্টুডেন্ট আর কি তোমরা এখানে ভর্তি হতে যাচ্ছ, তোমরা একটু জাস্ট হেল্প করার জন্য, যাতে তোমাদেরই আর কি হেল্প হয়, তার জন্য তোমরা একটু কমেন্টে কিন্তু তোমাদের যে পার্সেন্টেজটা আসছে সেটা কিন্তু একটু জানাবে। তো এখানে দেখো পার্সেন্টেজ ক্যালকুলেশন আমরা কিভাবে করব একটু তোমাদেরকে এখানে আমি কিন্তু বোঝাচ্ছি, ভালো করে একটু শুনবে মনোযোগ দিয়ে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু বুঝতে কিন্তু কোথাও অসুবিধা হবে না। প্রথমত দেখো, আমরা বেশিরভাগ স্টুডেন্টই আছি আমাদের West Bengal Board of Secondary এডুকেশনের ছাত্রছাত্রী।
এবং আমাদের বোর্ডে কি হয়ে থাকে, আমাদের বোর্ডে টোটাল কিন্তু আমাদের পরীক্ষা হয়ে থাকে 700-র মধ্যে। কতর মধ্যে পরীক্ষা হয়ে থাকে? আমাদের টোটাল পরীক্ষা হয়ে থাকে 700-র মধ্যে। এবার 700-র মধ্যে ধরো তুমি পেয়েছো কত, দেখো লিখতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে, বাট বুঝতে কিন্তু তোমরা পারবে আশা রাখি। তো 700-র মধ্যে তোমরা কত পেয়েছো? 700-র মধ্যে ধরে রাখলাম তোমরা পেয়েছো 630। জাস্ট উদাহরণ, কেউ ধরো তোমরা পেয়েছো 700-র মধ্যে কত, 700-র মধ্যে তোমরা পেয়েছো 630, 630 তোমরা ওভারঅল পেয়েছো। এবার এই যে তোমরা 630টা পেলে, এটা তো আমাদেরকে পার্সেন্টেজে আমরা দেখতে চাই যে আমরা 630 তো পেয়েছি, তো কিন্তু কত পার্সেন্ট আমি পেয়েছি সেটা আমি কিভাবে জানবো? তো সেটা জানার জন্য আমরা কি করে থাকি, ইন্টু আমরা 100 করে দিয়ে দিই, কারণ 100 করলে পরেই কিন্তু আমাদের পার্সেন্টেজটা চলে আসবে। তো 100-এর এখানে দেখতে পাচ্ছি দুটো শূন্য আছে, এখানে 700-র এখানে দুটো শূন্য আছে, দুটোকে কিন্তু আমরা যদি কাটাকাটি করি তাহলে এখানে দেখতে পাচ্ছি নিচে 7 আছে, ওপরে 630। তো এটাও যদি আমরা কাটাকাটি করি তাহলে 7 লং 63, অর্থাৎ 90% কিন্তু আসছে, অর্থাৎ আমরা মাধ্যমিকে 90% নাম্বার পেয়েছি। এবার আমাদের যে আর কি কথাটা বলেছে, আমাদের আইটিআই এর যেহেতু ক্যালকুলেশন, অর্থাৎ আমাদের আইটিআই এর ভর্তির যেহেতু নিয়ম আমাদের চেঞ্জ হয়েছে এবং সেখানে আমাদের বলেছে যে আমরা যত নাম্বার পেয়েছি তার 50% নেওয়া হবে, অর্থাৎ 90-এর এখন আমাদেরকে 50%টা বের করতে হবে। অর্থাৎ <clears throat> তোমরা যে নাম্বারটা পেয়েছো সেটা প্রথমে পার্সেন্টেজে তোমরা ক্যালকুলেশন করবে, করার পরে সেই পার্সেন্টেজে যতটা আসলো সেটা আবার তোমরা 50% করবে। অর্থাৎ 90-এর যদি আমরা 50% করি <clears throat> তাহলে কি করব, ইন্টু আমরা 50 করব বাটা 100 করব, ঠিক না? কারণ 50%-এ আমাকে চেঞ্জ করতে হচ্ছে। তো এখানে 0 0 যদি এখানে কাটা যায় তাহলে এখানেও শূন্য আছে, এখানেও শূন্য আছে, কাটা যাবে, অর্থাৎ 5 লং 45, অর্থাৎ আমরা 45% পেয়েছি টোটাল ওভারঅল আমাদের মাধ্যমিকে। এটা একটু তোমরা মনে রাখবে, কত পেলাম 45%। এবার এই 45%টা আমরা এদিকে একটু লিখে রাখলাম যে আমরা হ্যাঁ 45% পেয়েছি মাধ্যমিকে। এবার আমাদের আরও এখানে কিছু সাবজেক্ট চেয়েছে আমাদের আইটিআইতে ভর্তির ক্ষেত্রে, সেটা কি কি? সেটা হচ্ছে গিয়ে ফিজিক্যাল সায়েন্স প্লাস ম্যাথামেটিক্স। এই দুটো সাবজেক্ট মিলে ভাই আমাদের কতর মধ্যে পরীক্ষা হয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডে? সেটা হয়েছে কত আমাদের 200-র মধ্যে কিন্তু আমাদের পরীক্ষা হয়েছে। এবার এই 200-র মধ্যে আমরা কত পেয়েছি সেটা আমাদেরকে দেখতে হবে। তোমরা যেটা পেয়েছো সেটা তোমরা এখানে দেখবে। এখানে আমি ধরে নিলাম যে 200-র মধ্যে আমরা 140 পেয়েছি। এই 140টাও যে আমরা পেয়েছি সেটা ফিজিক্যাল সায়েন্সে ধরে নিলাম আমরা 60 পেয়েছি, আবার ম্যাথামেটিক্সে ধরে নিলাম 80 পেয়েছি, অর্থাৎ 140 আমরা টোটাল পেয়েছি 200-র মধ্যে। ফিজিক্যাল সায়েন্স প্লাস ম্যাথামেটিক্স দুটোকে মিলে 200-র মধ্যে পরীক্ষা হয়েছে এবং তার মধ্যে আমরা 140 পেয়েছি।
এটাকেও এখন আমাদেরকে পার্সেন্টেজে চেঞ্জ করতে হবে, অর্থাৎ 200-র মধ্যে যে এই 140 পেয়েছি, তো এটাকে যদি আমি পার্সেন্টেজে দেখতে চাই তার জন্য এখানে আমাকে 100 দিয়ে আমাকে করতে হবে, এখানে আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো এখানে 0 0 কাটা, এখানেও 0 0 কাটা, ঠিক না? মানে এই 2 0 এই 2 0 কাটা। দেখো এগুলো বেসিক যে আমাদের আর কি ক্যালকুলেশন, এগুলো কিন্তু অবশ্যই আমাদেরকে জানতে হবে আইটিআইতে ভর্তির জন্য, কারণ পরবর্তীকালে এই যে ক্যালকুলেশন এগুলো কিন্তু তোমাদের লাগবে এবং আইটিআইতে অবশ্যই কিন্তু ম্যাথামেটিক্সের যে আর কি একটা পার্ট, এটা কিন্তু তোমাদেরকে পড়তেই এখানে হবে। তো যারা ম্যাথামেটিক্সে ভালো আছো অবশ্যই আসো, এদিকে কিন্তু তোমাদেরকে ম্যাথামেটিক্স পড়তেই হবে। তো এটা আমাদের কাটাকাটি করলাম। এবার নিচে 2 আছে, ওপরে 140 আছে, অর্থাৎ দুটোকে যদি আমরা কাটি তাহলে হচ্ছে আমাদের 70, 7 দুগুণি 14, 140, অর্থাৎ 70%। তো এই যে আমরা 70 আসলো আমাদের, এটা হয়ে গেল আমাদের ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স দুটো সাবজেক্টকে মিলিয়ে আমাদের 70% আমরা পেয়েছি নাম্বার মোট। এবার এটারও আমাদেরকে 50% নিতে হবে। কেন নিতে হবে? কারণ আমাদের ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ WBSCVT যে তরফ থেকে যে এবছরের যে ব্রোশিওর এসেছে এবং WBSCVT এবছর যেহেতু আমাদের চেঞ্জ করেছে ভর্তির যে কোয়ালিফিকেশন তো চেঞ্জ করেনি, সেখানে আমাদের যে ম্যারিট তৈরি হবে ম্যারিটে যেহেতু আমাদের চেঞ্জ করেছে, তো সেহেতু এখান সেই ম্যারিটে আমাদেরকে বলেছে যে তোমাদের ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্সে যে আর কি তোমরা নাম্বার পেয়েছো তার 50% নেওয়া হবে, অর্থাৎ আমরা 70% তো পেয়েছি, এবার এই 70%-এরও আবার আমাদের 50% বের করতে হবে। তার জন্য কি করতে হবে, 70 ইন্টু 50, আরে লিখ একটু, 70 ইন্টু কী করবো আমরা 50 করব। তো এখানে আমরা 50 করলাম বাটা 100 করলাম। এবার কাটাকাটি করব, 0 0 কাটা, 0 0 কাটা, অর্থাৎ কত থাকলো আমাদের 5 7 35, অর্থাৎ 35 আমরা পেয়েছি আমাদের ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স দুটোকে মিলিয়ে 50% করার পরে 35% আমাদের আসলো। এবার এই যে আগে আমাদের ছিল ওভারঅল 45% এবং এখন যেটা আসলো সেটা হয়ে গেল আমাদের 35% ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স দুটোকে মিলিয়ে, অর্থাৎ আমাদের টোটাল নাম্বার তাহলে কত আসলো? টোটাল নাম্বার হচ্ছে গিয়ে 45 প্লাস কত আমাদের, প্লাস এদিকে হচ্ছে আমাদের 35 হচ্ছে গিয়ে ফিজিক্যাল সায়েন্স আর ম্যাথামেটিক্স দুটোকে মিলিয়ে। তো এই দুটোকে এখন আমরা যোগ করব। তো 5 5 কত হয় 10 হয়, 4 3 7 আর 1 8, 80%, অর্থাৎ আমরা যে নাম্বার পেয়েছি সেটা হয়ে গেল আমাদের 80%। এবং এই যে 80% আমাদের আসলো, এটার ভিত্তিতেই কিন্তু আমাদের পরবর্তীকালে যে র্যাঙ্ক, সেই র্যাঙ্কটা কিন্তু আমাদের আসবে। ঠিক এই যে 80% পেয়েছি, এই 80%-এর উপর ভিত্তি করেই কিন্তু আমাদের যে র্যাঙ্কটা কিন্তু পরবর্তীকালে আসবে। এবং এর ভিত্তিতে কিন্তু আমাদের পরবর্তীকালে যে ধাপগুলো আছে, চয়েস ফিলিং থেকে শুরু করে মেরিট যে তৈরি হবে, সেটা কিন্তু আমাদের এই 80% যে নাম্বার আসলো এটার উপরেই। তো এখানে আশা রাখি তোমাদেরকে বোঝাতে পারলাম যে তোমরা কিভাবে আর কি ক্যালকুলেশন করবে তোমাদের মাধ্যমিকের নাম্বার বা তোমরা তোমাদের ই গ্রুপে যেটাতেই তোমরা আছো না কেন, তোমরা জাস্ট মেইন মেইন যে জায়গাগুলো আছে সেগুলো হচ্ছে গিয়ে এটাই যে ওভারঅল যে আর কি তোমাদের নাম্বার ওভারঅল ধরো আমাদের যেহেতু WBSC যে আমাদের যে বোর্ড আছে West Bengal Board of Secondary Education, এখানে আমাদের 700-র মধ্যে পরীক্ষা হয়েছে, তো 700 আমরা লিখেছি। তোমাদের যদি কারো যদি 600-র মধ্যে হয়ে থাকে 600 লিখবে, 500 হয়ে থাকলে 500 লিখবে, যেটা যাদের আছে সেটা তোমরা লিখে নেবে এবং তার মধ্যে যত নাম্বার পেয়েছো সেটা তোমরা উপরে দিবে এবং এখানে পার্সেন্টেজটা কিন্তু দিয়ে দেবে, অর্থাৎ 100% তোমাদেরকে লাগাতেই হবে। এটা দেওয়ার পরে তারপরে তোমাদের যে নাম্বারটা আসবে সেটাকে তোমরা 50% করবে। 50% করার জন্য কি করবে, এখান থেকে ক্যালকুলেশন করার পরে যে নাম্বারটা আসবে সেটা প্রথমে তো তোমরা লিখবে, লেখার পরে এখানে তোমরা 50% লিখবে, লেখার পরে এখানে 100 দিয়ে দেবে নিচে, দেওয়ার পরে ক্যালকুলেশন করবে, করার পরে যে নাম্বারটা আসবে সেটা প্রথমত এক জায়গায় লিখে রাখবে। লেখার পরে এরপরে যে আর কি তোমাদেরকে দেখতে হবে সেটা হচ্ছে গিয়ে ফিজিক্যাল সায়েন্স এবং ম্যাথামেটিক্স, এই দুটো সাবজেক্ট মিলে কারো যদি তোমাদের 100-র মধ্যে পরীক্ষা হয়ে থাকে দুটোকে মিলিয়ে, তাহলে 100-র মধ্যে যত পেয়েছো সেটা তোমরা উপরে দেবে, দেওয়ার পরে এখানে তোমরা পার্সেন্টেজটা দিয়ে দেবে, দেওয়ার পরে ক্যালকুলেশন করবে, ক্যালকুলেশন করার পরে যে নাম্বারটা আসবে সেটা তোমরা এখানে দিয়ে দেবে, দেওয়ার পরে এখানে কি দেবে, এখানে তোমরা 50% বসাবে, দিয়ে এখানে নিচে 100% দিবে। এটার ক্যালকুলেশন করার পরে যে নাম্বারটা আসবে সেটা এখানে চলে আসলো। এবার প্রথমত আমরা ওভারঅল যে নাম্বারটা এসেছে সেটা আর এই যে নাম্বারটা এখন বেরোবে এই দুটোকে কিন্তু দেওয়ার পরে যোগ করবে, করার পরে যে নাম্বারটা আসবে সেটা কিন্তু তোমাদের পার্সেন্টেজ। যারা তোমরা অন্যান্য বোর্ড থেকে আছো তাদের জন্য কিন্তু বললাম, এবং ই গ্রুপ থেকে তোমরা যারা আছো তাদের ক্ষেত্রেও কিন্তু বললাম যে এই সকল জায়গায় কিন্তু তোমাদেরকে একটু পরিবর্তন করতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের যে নাম্বার আছে সেটা কিন্তু এখানে বের করতে পারবে তোমাদের পার্সেন্টেজটা, ঠিক। তো এটা হচ্ছে কি আমাদের পার্সেন্টেজ বের করার কিন্তু নিয়ম, এবং আমাদের এই মাধ্যমিকের যে এম গ্রুপ থেকে শুরু করে ই গ্রুপ প্রত্যেকেই কিন্তু এইভাবে তোমরা তোমাদের যে নাম্বার আছে সেটা কিন্তু ক্যালকুলেশন করতে পারবে। তো এখানে হয়তো তোমাদের কোথাও আর কোনো ডাউট নেই, তোমাদের কোনো সমস্যা নেই, যদি থেকে থাকে তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো, আর অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে তোমরা তোমাদের আর কি র্যাঙ্কটা, র্যাঙ্ক নয়, কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে তোমাদের কত পার্সেন্টেজ আর কি এরকম করে হচ্ছে, সেই পার্সেন্টেজের ভিত্তিতে কিন্তু আমি তোমাদেরকে জানাবো যে তোমাদের কত আর কি পার্সেন্টেজ পর্যন্ত তোমরা এখানে একটি চান্স পেতে পারো। তো তার জন্য বলছি তোমরা প্রত্যেকেই যারা যারা আর কি ভর্তি হতে আর কি যাচ্ছ আইটিআইতে, ফর্ম ফিল আপ করেছো, তোমরা একটু কিন্তু তোমাদের কমেন্টে কিন্তু অবশ্যই পার্সেন্টেজটা বলবে, কারণ তার ভিত্তিতে কিন্তু আমি তোমাদেরকে বলতে চলেছি যে তোমরা আদৌ চান্স পাবে কিনা, তার একটা আর কি সম্ভাবনা আর কি এক্সপেক্টেড কিন্তু আমরা বলবো যে এখানে কত আর কি পর্যন্ত এখানে চান্স পেতে পারো, ঠিক। তো আশা রাখি এখানে তোমাদের বোঝাতে পেরেছি, কোনো ডাউট নেই। তারপরে যদি কোনো তোমাদের জানা থাকে তো তোমরা অবশ্যই কিন্তু জিজ্ঞাসা করতে পারো। Thank you.